আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, সৌখিন খামারি ইউটিউব চ্যানেলে সবাইকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেক ছোট বড় অনেক খামারি আছেন যারা বা হাঁসের বাচ্চা ব্রুডিং করার পরে কতদিন বয়সে পানিতে দিবেন সে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। অনেকে অনেক রকম কথাবার্তা বলে। আসলে হাঁসকে ব্রুডিং শেষে সর্বপ্রথম পানিতে দেওয়ার সময়টা কিন্তু খুব রিস্কি একটা সময়, এবং কোন সময়ে পানিতে দিতে হবে সেটা খুব সেন্সিটিভ একটা বিষয়। এই বিষয়গুলো আসলে যদি কোনোভাবে মিস্টেক হয় হাঁসের বড় ধরনের ক্ষতি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা নতুন সাবস্ক্রাইবার হন না এখনও, তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বা হাঁসের খামারি বা হাঁস পালন করে বাড়িতে হোক, ছোট খামার হোক, বড় খামার হোক, আমরা যারা হাঁসের বাচ্চা লালন পালন করতে সমস্যায় পড়ে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানিতে দেওয়া নিয়ে, কখন পানিতে দিবেন এবং কত সময় পর্যন্ত পানিতে বাচ্চাগুলোকে দিবেন। তো সর্বপ্রথম আসলে বাচ্চাকে পানিতে দেওয়ার জন্য সবথেকে বেশি ম্যাটার করবে হচ্ছে আপনার ওয়েদার। ওয়েদারটা যা যেমন হবে ওই অনুপাতে আপনার হাঁসকে হাঁসের বাচ্চাকে পানিতে দিতে হবে। ওয়েদার যদি গরম হয়, যদি গ্রীষ্মকাল হয়, তাহলে অবশ্যই হাঁসকে আঠারো থেকে বিশ দিনের মাথায় আপনি পানিতে ছাড়তে পারেন। অন্যথায় শীতকাল বা অন্য কোনো সিজন থাকলে, যদি একটু ঠান্ডা আবহাওয়া থাকে, তাহলে চব্বিশ দিন বা পঁচিশ দিন পরে ভ্যাকসিন করে হাঁসকে পানিতে দেওয়াটাই উত্তম হবে। আমি সাধারণত ভ্যাকসিন করে হাঁসকে হাঁসের বাচ্চাকে পানিতে দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি, কারণ পানিবাহিত কিছু রোগ আছে যেটা যদি ভ্যাকসিন করা না থাকে, যেমন ডাক প্লেগ বলেন বা অন্যান্য যে সমস্যাগুলা, ওটা পানিতে থাকলে ঠান্ডার কারণে হয়ে যেতে পারে। এটা একটা রিস্কি সময়। সো আসলে চব্বিশ দিন বা ভ্যাকসিন করার আগে পানিতে বা হাঁসকে পানিতে না দেওয়াই উত্তম। এর ফলেও যদি অতিরিক্ত গরম থাকে বা আপনার রাখার কোনো প্রবলেম থাকে, আপনি হাঁসকে আঠারো থেকে বিশ দিনে পানিতে দিতে পারেন। সর্বপ্রথম পানিতে দেওয়ার আগে কিছু প্রস্তুতি আপনাকে নিতে হবে। সেই প্রস্তুতিটা হচ্ছে পানিতে দেওয়ার আগে এবং পরে আপনি ফার্স্ট বেড অথবা নাফা সিরাপ খাওয়াতে হবে। কারণ হচ্ছে প্রথমবার পানিতে দিলে বাচ্চার জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে। এই জন্য আপনি ঠান্ডার ওষুধ বা নাফা অথবা ফার্স্ট বেড এগুলা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনার হাঁসের ঠান্ডা যদি সমস্যা থাকে বা জ্বর জ্বরজনিত কোনো সমস্যা থাকলে এটা সমাধান হয়ে যাবে, নতুবা হাঁসের প্রবলেম থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি প্রথম দিন হাঁসের বাচ্চাকে সর্বোচ্চ সর্বনিম্ন আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে পানি থেকে হাঁসের বাচ্চাগুলোকে উঠায় ফেলবেন। এক ঘন্টার বেশি হাঁসের বাচ্চাকে প্রথম দিন রাখবেন না। তিরিশ মিনিট চল্লিশ মিনিট রেখে হাঁসের বাচ্চাগুলোকে উঠে শুকনো কোনো জায়গায় রাখে রেখে দেবেন, যেখান থেকে তারা তাদের শরীরটাকে পরিষ্কার করে মোটামুটি শুকনো হতে পারে। এর পরের দিন ক্রমাগত আপনি যথাসময়ে ওয়েদার ভালো থাকলে আপনি বাচ্চাগুলোকে পানিতে দিবেন। কোনো প্রথম দিন এক ঘন্টা, পরের দিন এক ঘন্টা তিরিশ মিনিট, এরপরের দিন দুই ঘন্টা, এরপরের দিন তিন ঘন্টা, এরপরের দিন চার ঘন্টা, এভাবে আস্তে আস্তে বাচ্চার পানিতে রাখার সময়কাল বাড়াতে পারেন।
প্রথম দিনে যদি আপনি সারাদিন বাচ্চাকে পানিতে রাখেন বা একটা নির্দিষ্ট সময় দুই তিন ঘন্টা পানিতে রাখেন, তাহলে আপনার বাচ্চার মর্টালিটি হার অনেক বেড়ে যাবে, কারণ এই বাচ্চাগুলোর ঠান্ডা লাগার প্রবণতা তখন সবথেকে বেশি থাকবে। এই ঠান্ডা লাগার কারণে বাচ্চার হয়তো বা চুনা পায়খানা হতে পারে। চুনা পায়খানা যদি হয়ে থাকে তাহলে আপনারা রেনামাইসিন ব্যবহার করবেন, রেনামাইসিন ব্যবহার করবেন। আর নাফা সিরাপ বা ফার্স্ট বেড এগুলো আপনারা অন্তত তিন চার দিন কন্টিনিউ ব্যবহার করবেন, যতদিন পর্যন্ত হাঁসের শরীরের সাথে পানির যে তাপমাত্রা ওটা ওটা যতদিন পর্যন্ত মিক্স না হচ্ছে, ততদিন পর্যন্ত অ্যাডজাস্ট না হচ্ছে, ততদিন পর্যন্ত আপনাকে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বাচ্চাকে পানি থেকে উঠিয়ে শুকনো কোনো জায়গায় রেখে দিতে হবে, যাতে করে বাচ্চাগুলোর গা ভিজানো না থাকে। তো অতিরিক্ত ভিজে গেলে কিন্তু আপনার বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। আর এই জায়গায় খেয়াল রাখবেন বাচ্চাগুলো একবারে জড়সড় হয়ে যাবে। আর একবার যদি তখন ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু পরবর্তীতে বাচ্চা ডিমের যখন হাঁসগুলো বড় হবে ডিমের প্রোডাকশান আসতেও কিন্তু প্রবলেম হবে। সো যারা আসলে হাঁসের খামার করতে চাচ্ছেন অবশ্যই তারা হাঁসের বাচ্চার যত্ন সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন এবং বাচ্চাগুলোকে যথাসময় পরিচর্যা করবেন। হাঁসের বাচ্চার পরিচর্যার উপর আপনার হাঁস খামারের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করে। ধন্যবাদ।